আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়াই টু কুকিং থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি স্কুল গোয়িং বাচ্চাদের জন্য সকালে কিংবা বিকেলে নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুবই সহজে তৈরি করে ফেলা যায়। আর এর জন্য আমি নিয়েছি এই তো এই কর্নফ্লেক্সটা, আর এটা হচ্ছে অরিজিনাল কর্নফ্লেক্স, আর তার সাথে আছে হচ্ছে এই তো চকোস। তো এইটাও কর্নফ্লেক্স, জাস্ট হচ্ছে কোকো পাউডারের সাথে মিক্স করে এটা তৈরি করা হয়। তো আপনারা যদি বাচ্চা পছন্দ করে শুধু এই কর্নফ্লেক্সটা দিয়েও তৈরি করে দিতে পারেন। আর আমার বাচ্চা এই দুইটা মিক্স করে খেতে খুব বেশি পছন্দ করে, তাই আমি মাঝে মাঝে এই দুইটা মিক্স করে দিই, আবার মাঝে মাঝে একটাই দিই। আর সাথে থাকবে এই তো এই কোকোয়া অ্যালমন্ড, এটা হচ্ছে বাদাম এবং কোকো পাউডারের সাথে মিক্স করে তৈরি করা হয়। তো এটা দিলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায় আর বাচ্চারাও অনেক ভালো করে খেতে চায়। তো এই তো আমি দুই ধরনের কর্নফ্লেক্স এখানে নিয়ে নিয়েছি, এই যে। আর সাথে আমি দুধ মিক্স করব। যেহেতু আমার বাচ্চা স্কুল গোয়িং, সেহেতু ওর তো গরুর দুধ খাওয়া হয়, তাই আমি এখানে গরুর দুধ মিক্স করেছি। সাথে কলা অ্যাড করে দিব। এখানে আমি একটা কলা ইউজ করেছি, মিডিয়াম সাইজের একটা কলা। আর সাথে এই কোকোয়া অ্যালমন্ড মিক্স করে দিচ্ছি। এখন ভালোভাবে সবগুলো মিক্স করে নেব। আসলে আমার দুইটা বেবি, তো একটা বেবি খুবই ছোট, সব মিলিয়ে আমার বাচ্চা খেতে চায় না, বড়টাও খেতে চায় না, ছোটটাও খাওয়া নিয়ে বিরক্ত করে, সব কিছু মিলিয়ে আমার হাতে সময় থাকে না। এই কারণে আমি এটা মোটামুটি সপ্তাহে দুইবার বাচ্চাকে খাওয়াই। আর আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করে এই খাবারটা। তো আপনাদেরও যাদের হাতে সময় থাকবে না, তারা কিন্তু এই খাবারটা করে ফেলতে পারেন বাচ্চার জন্য। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।